একাত্তর টেলিভিশন চ্যানেল তারা এক ভয়াবহ রিপোর্ট তৈরি করেছে। কথা বলতেই হবে, কারণ আগামীকাল কথা বলতে পারবো কিনা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই জন্য হকের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলতেই হবে। একাত্তর টেলিভিশন চ্যানেল তারা রিপোর্ট তৈরি করেছে। কি রিপোর্ট তৈরি করেছে আমি আপনাদেরকে সেটি বলার আগে সাবধান করতে চাই। কোন আলেমের পুরো বক্তব্য না শুনে কখনোই তার ব্যাপারে মন্তব্য করতে যাবেন না। তারা তাদের সেই রিপোর্টে দেশের স্বনামধন্য খ্যাতিমান স্কলারদের বক্তব্যগুলোতে কাট করে সেগুলোকে নেগেটিভ আকারে প্রচার করেছে। বিশেষ করে এই দেশের যুব সমাজের, তরুণ সমাজের যুবক এবং তরুণদের, কোটি কোটি যুবক আর তরুণদের হৃদয়ের স্পন্দন।
We love you মিজানুর রহমান আজহারী। হেরে যাবে ওদের হিংসার ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা। কোরআন প্রেমী তাওহীদি জনতা কোরআন আর সুন্নাহ এই দুইটাই বুঝে, এই দুইটা ছাড়া কিচ্ছু বোঝে না।
এমন এক মুফাসসির তার বক্তব্যকে কাটছাট করে এমন ভাবে উপস্থাপন করেছে, ঘটনাক্রমে একটা বক্তব্যকে কাটছাট করে যেই মাহফিলের বক্তব্য প্রচার করেছে, ঘটনাক্রমে ওই মাহফিলে আবার আমিও ছিলাম, ওই বক্তব্য আমিও শুনেছি। তারা কি দেখিয়েছে সেখানে? যেমন তিনি বক্তব্য দিতে গিয়ে বলেছেন, সূরা মুলকের তাফসীর করেছেন, তিনি বলেছেন আল্লাহ তো সৃষ্টির শুরু থেকেই তার রাজ্যকে পরিচালনা করছেন, মহাবিশ্বকে তিনি পরিচালনা করছেন। তো আল্লাহ তাআলা সৃষ্টির শুরু থেকেই মহাবিশ্বকে পরিচালনা করছেন। তো তিনি শ্রোতাদের উদ্দেশ্যে প্রশ্ন করেছেন, তাহলে আল্লাহ কি বুড়া হয়ে গিয়েছেন? তিনি প্রশ্ন করেছেন। তারা কি করেছে, আগের কথাগুলোকে বাদ দিয়ে দিল, পরের কথাগুলোকেও বাদ দিয়ে শুধু এই লাইনটা দিল, আল্লাহ মনে হয় এখন বুড়া হয়ে গিয়েছেন। তাহলে এই বক্তব্য তো যে কারো সামনে শোনালে মানুষ বলবে, দেখো তো এই বক্তা বলে কি। আবার তিনি আরেক জায়গায় বক্তব্য দিতে গিয়ে বলেছেন, যেই আল্লাহ ইতিপূর্বে জালেমদেরকে ধ্বংস করে দিয়েছেন সেই আল্লাহ এখন আর নাই। আগের কথা বাদ দিয়েছে, পরের কথা বাদ দিয়ে শুধু দিয়েছেন সেই আল্লাহ এখন আর নাই, আল্লাহ এখন আর নাই। দেখেছেন অবস্থা? এইরকম করে মিডিয়ার এই সন্ত্রাসীগুলো তথ্য সন্ত্রাস করে ইসলামের বিরোধিতা করছে। এই তথ্য সন্ত্রাসীগুলোকে যেখানে পাবেন জুতা পিটা করে এদেরকে সাইজ করবে। এইরকম তথ্য সন্ত্রাস করার অধিকার কে তোমাদেরকে দিয়েছে? যেই আলেম বক্তব্য দিয়েছে, বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত দাও, কোনো অসুবিধা নাই। কিন্তু এইরকম তথ্য সন্ত্রাস করার অধিকার কে তোমাদেরকে দিয়েছে? এইরকম করে তারা বিভিন্ন আলেমদের বক্তব্যগুলোকে কাটছাট করে তারা শিরোনাম দিল, এই আলেম।